তৃতীয়বার ক্ষমতায় আসার আগে সরকারের জনকল্যাণমূলক প্রকল্পগুলি পুর ও পঞ্চায়েত এলাকার মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে 2020 সালে দুয়ারে সরকার প্রকল্প ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো পুরসভা ও পঞ্চায়েত এলাকায় দুয়ারে সরকার শিবির বসে। জানুয়ারির 24 তারিখ থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের অন্য জায়গার মতো বহরমপুর পুর এলাকাতেও বসেছিল এই শিবির। সেখানে সরকারের 37টি প্রকল্পের মধ্যে সবথেকে বেশি আবেদন জমা পড়েছে বার্ধক্য ভাতা প্রকল্পে। 2256টি আবেদন জমা পড়েছে এই প্রকল্পে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বহরমপুরের 28টি ওয়ার্ড থেকে 1856 জন আবেদন করেছে বলে জানান বহরমপুর পুরসভার চেয়ারম্যান নাড়ুগোপাল মুখোপাধ্যায়। তিনি বলেন,
কয়েকটি এফেক্টিভ স্কিম যেটা আপনারা জানেন, যেটা খুব পপুলার স্কিম লক্ষ্মীর ভাণ্ডার, 28টি ওয়ার্ডে 1856 জন এখানে অ্যাপ্লিকেশন করেছে। এই এক মাসের মধ্যে আমাদের সব যদি ঠিকঠাক থাকে, অর্থাৎ সমস্ত ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে, তাহলে সেটা আপগ্রেডেশনের কাজটা কমপ্লিট হয়ে যাবে। ওল্ড এজ পেনশন 2226 জন অ্যাপ্লিকেশন করেছে, সেটিও তাই, যদি সব কিছু ব্যাঙ্ক অ্যাকাউন্টস থেকে আরম্ভ করে, কেআইসি থেকে আরম্ভ করে, মোবাইল ফোন থেকে আরম্ভ করে যে যে ডকুমেন্টগুলো নেসেসারি ডকুমেন্টগুলো গাইডলাইনে দেওয়া আছে সব ঠিকঠাক থাকে, সেটাও 28 দিনের মধ্যে আপগ্রেডেশন হয়ে যাবে। উইডো পেনশন 583 জন টোটাল অ্যাপ্লিকেশন করেছে। স্বাস্থ্যসাথী 550 জন অ্যাপ্লিকেশন করেছে। এছাড়া কাস্ট সার্টিফিকেট আছে, মানবিক পেনশন আছে, আর্টিজান কার্ড আছে, এগুলোতেও প্রচুর অ্যাপ্লিকেশন পড়েছে। আর বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট যারা ছিল তারাও এখানে পার্টিসিপেট করেছে। কিন্তু মূলত শহরের মধ্যে যেটাই সব থেকে বেশি প্রয়োজনীয়, কারণ কৃষি ভিত্তিক যে প্রোগ্রামগুলো ছিল সেগুলো মিউনিসিপ্যালিটির আন্ডারে কম, অর্থাৎ মিউনিসিপ্যালিটির আন্ডারে Swasthya Sathi, widow pension, old age pension এবং তার সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশন বেশি। এখনো পর্যন্ত বহরমপুর শহরে টোটাল 37,000-এর কাছাকাছি লক্ষ্মীর ভাণ্ডার এখনো পায়। এর পাশাপাশি আরও এবার প্রায় 2000 জনের মতো অ্যাপ্লিকেশন অ্যাড হয়েছে। ওল্ড এজ পেনশন এখনো পর্যন্ত বহরমপুর শহরে প্রায় 7,000-এর কাছাকাছি পায়। তার বাইরেও হচ্ছে প্রায় 2,500 জনের মতো অ্যাড হয়েছে, নতুন অ্যাপ্লিকেশন করেছে। উইডো পেনশন আপনার এখনো পর্যন্ত গোটা বহরমপুর শহরে প্রায় 4,000-এর কাছাকাছি পায়, সেখানেও প্রায় 550-600 অ্যাড হয়েছে। আর স্বাস্থ্যসাথী কার্ড আমাদের বহরমপুর শহরে 28টি ওয়ার্ডের মধ্যে প্রায় 36,000 মতো এখনো পর্যন্ত রান করছে কার্ড অ্যাক্টিভ আছে।
তবে এই শিবিরের পরেও যদি কারো এই সুবিধা পেতে সাহায্যের প্রয়োজন হয়, তারা পুরসভায় এসে জানালে তাদের সাহায্য করা হবে বলেও জানান চেয়ারম্যান।
আমাদের অফিস খোলা আছে, আমাদের যে ডিপার্টমেন্টগুলি মূলত এটা ফাংশন করে, আমাদের এক্সিকিউটিভ অফিসার, আমাদের ফিনান্স অফিসার, আমাদের NULM এর যিনি চার্জে আছেন, নোডাল অফিসার এখানকার ম্যাডাম আছেন, এখানে এই তিনজনের কাছে এসে এই প্রকল্পের যাবতীয় যদি কোনো মানে ব্যাখ্যা প্রয়োজন হয় বা যদি কোনো কারেকশন দরকার হয় অথবা যদি কোনো বেনিফিশিয়ারি হয়তো এই প্রকল্পের সুবিধা নিতে পারলো না, সেটি কিভাবে কখন নিতে পারবে রেগুলার কোর্সে, তার জন্য আসলে পরে আমরা সরকারি যে নির্দেশিকা আছে সেই অনুক্রমে আমরা এগুলোকে বিভিন্ন ডিপার্টমেন্টে ফরওয়ার্ড করে আমরা উদ্যোগ নিয়ে এটাকে করে দেবো।